Sponsor teacher training college Purulia, এবং এই ছাত্রীরা এবং ছাত্ররা তারা কার্যত সরব। আরজিকরের যে ঘটনার পরিস্থিতিতে যে উত্তাল পরিস্থিতি, সেই উত্তাল পরিস্থিতি পুরুলিয়া শহরে তারা জাস্টিস চায় এবং যেভাবে যে ঘটনা যেভাবে গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছে, পুরুলিয়া তার ব্যতিক্রম নয়। এরা স্পন্সর ট্রেনিং কলেজ পুরুলিয়ার এরা জাস্টিস চাইছে এবং হচ্ছে আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতি গোটা দেশ জুড়ে, পুরুলিয়া তার ব্যতিক্রম নয়। যারা ছাত্ররা রয়েছেন, ছাত্রীরা রয়েছেন, তারা তাদের অধিকারের দাবিতে নারী স্বাধীনতার কথা তারা বারবার করে বলার চেষ্টা করছে। এবং যে পরিস্থিতি, অপরাধী অপরাধীদের কি শাস্তি দাবি করছো?
অপরাধীদের উলঙ্গ করে রাস্তার মাঝে দাঁড় করে ফাঁসি দেওয়া হোক, যাতে সমস্ত জনগণ দেখতে পারে যে এরকম করলে এই শাস্তি হওয়া যায়। ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই,
অপরাধীর
অপরা অপরাধীকে একটা গাড়িতে দড়ি দিয়ে বাঁধে ঘষায়।
অপরাধীদের যে অপরাধী
অপরাধীদের ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই। We want justice, we want justice, we want justice, we want justice.
যে আওয়াজটা উঠছে কার্যত জাস্টিসের পক্ষে, বিচার চাইছেন। আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে পুরুলিয়া যে ছেলেমেয়েরা এখানে রাস্তায় নেমেছে, এরা হচ্ছে স্পন্সর টিচার ট্রেনিং কলেজের এরা হচ্ছে ছাত্রছাত্রী এবং
We want, we want, we want justice for, justice for.
পশ্চিমবঙ্গের একটাই স্যার, বাংলাদেশের একটাই স্যার, দোষীদের এমন ভাবে শাস্তি দেওয়া হোক যেন কোনো মানুষ এরকম না ভাবতে পারে কোনোদিনও জীবনে যে কোনো মেয়ের গায়ে হাত তোলা দেওয়ার আগে।
আরজি করে ঘটনায় উত্তপ্ত পুরুলিয়া, তাহলে কোনো সন্দেহ নেই। এরা প্রত্যেকে কিন্তু কার্যত জাস্টিসের পক্ষে সওয়াল করছে
অপরাধী যথাযোগ্য শাস্তি চাই,
এবং অপরাধী
উপযুক্ত শাস্তি দেওয়া হোক। শাস্তি
জবাব দাও, জবাব চাই, ওই মেয়েটির দোষ কোথায়? হ্যাঁ,
সকলের মেয়ে বড় হচ্ছে, তাই জন্য সকলে চিন্তা করো যে we for justice, যে আরজি করে যে ঘটনা হয়েছে তার প্রতিবাদে আমরা জানাচ্ছি যে সঠিকভাবে বিচার হয় এবং যে দোষী সে যেমন শাস্তি পায় এবং সে যথাযথ শাস্তি পায়, যেমন তার ফাঁসি হয়, সেটা আমরা চাই।
একদম অপরাধীর
বিচার চাই, শাস্তি চাই।
আজকে সিবিআই কে রিপোর্ট জমা দিতে বলে সুপ্রিম কোর্ট, আজকে তার সময়সীমা। আপনারা আশাবাদী তো?
একদমই আশাবাদী আমরা। We want justice.
We want justice, we want justice, এই স্লোগানে কার্যত স্পন্সর টিচার ট্রেনিং কলেজের ছেলে মেয়েরা, ছাত্র এবং ছাত্রী, তারা প্রত্যেকেই সরব এবং কল্লোলিত করছে যে আরজি করে যে বেলাগাম পরিস্থিতি যা নিয়ে তোলপাড় হয়েছে কলকাতা শহর থেকে মুম্বাই থেকে সারা পৃথিবী, যেখানে একজন কর্মরত চিকিৎসক তরুণ তরুণী যার ভবিষ্যৎ ছিল, তাকে নৃশংস নরখাদকরা যে ঘটনা যেভাবে ধর্ষণ করে এবং তারপরে খুন, অধ্যক্ষকে বারবার ডেকে পাঠাচ্ছে সিবিআই। একদিকে তৃণমূল কংগ্রেস শাসক দল বলছে সিবিআই তদন্তের অগ্রগতি কি, আজকে সুপ্রিম কোর্টে সিবিআই তারা রিপোর্ট জমা দেবে। এই যে ছেলেমেয়েরা যারা গেল, এরা হচ্ছে স্পন্সর টিচার্স ট্রেনিং কলেজের এরা ছাত্রছাত্রী। এটা হচ্ছে দেশবন্ধু রোড পুরুলিয়ায়, এই মুহূর্তে পুরুলিয়ায় রয়েছি। ফলে কার্যত তীব্র লেলিহান শিখা এই ছাত্র ছাত্রীদের দ্বারা সরব, তারা জাস্টিসের পক্ষে মিছিলটা করলেন পুরুলিয়া শহরে। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, পুরুলিয়া।